কেমন আল্লাহ ভরসা প্রয়োজন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল সেটা কেমন প্রয়োজন জানো নি? হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে একজন সাহাবী ছিলেন, যিনার নাম সাদ বিন আবি ওয়াক্কাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাদ বিন আবি ওয়াক্কাস যিনি একটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, সেনাপতি ছিলেন। এক সময় মুসলমানরা দজলা নদীর পাড়ের মধ্যে কাফের এবং মুসলমানদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে গেল। রক্তক্ষয়ী যুদ্ধ আরম্ভ হয়ে গেল। এভাবে তুমুল যুদ্ধ যখন শুরু হয়ে গেল, দেখা যায় যারা কাফের মুশরিক বেদুইন যারা আছে তাদের পক্ষে বড় বড় অস্ত্র ছিল, কামান ছিল, তাদের পক্ষে বড় বড় অস্ত্র সরঞ্জাম ছিল, সমস্ত কিছু মজুদ ছিল। এখন অপর দিক দিয়ে দেখা যায় মুসলমানদের পক্ষে তেমন কোনো ভালো প্রযুক্তি নাই, ভালো কোনো অস্ত্র নাই। এরকমও যুগ ছিল, ঠিক কিনা? এক সময় যখন মুসলমানরা যুদ্ধ করত তখন কাফেরদের ভরপুর অস্ত্র থাকতো, আর মুসলমানদের তেমন কোনো অস্ত্র থাকতো না। তাদের উপর থাকতো আল্লাহর উপর ভরসা, রসুলের আনুগত্য, তাদের উপর থাকতো আল্লাহর বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, ইসলামের প্রতি বিশ্বাস, রসুলের প্রতি আনুগত্য। এটাই ছিল মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন মুসলমানরা তাদের অস্ত্রগুলো দেখে তারা যুদ্ধে যখন হেরে যাবে, তখন যুদ্ধ থেকে হেরে যাওয়ার জন্য, তারা হেরে যাওয়ার জন্য কিভাবে হেরে গেলে হেরে যাবে, যুদ্ধ থেকে যখন তারা পলায়ন করবে, ওই পলায়নের সুযোগটাও তারা করে গিয়েছিল, তারা করে নিয়েছিল। এমনকি নদীর দজলা নদীর ওপারের মধ্যে তারা তাদের জন্য একটা দুর্গ রেখেছিল, যাতে কোনো কারণে যুদ্ধের মধ্যে যখন তারা হেরে যায় তারা ওই দুর্গের মধ্যে যাতে স্থান নিতে পারে সেই ব্যবস্থাও পর্যন্ত মুশরিকরা করে রেখেছিল। আর অপর দিক দিয়ে মুসলমানদের তেমন কোনো দুর্গ, তেমন কোনো ভালো অস্ত্র সেদিন ছিল, একটু জোর বলুন না, সেদিন ছিল না। তো এইভাবে মুসলমানরা যখন এইভাবে তাদের অস্ত্রগুলা যখন দেখতে পেলেন, দেখার পরে মুসলমানরা যখন যুদ্ধ শুরু করে দিলেন, যুদ্ধ যখন আরম্ভ করে দিলেন, দেখা যায় মুসলমানরা আস্তে আস্তে পিছু হটতে শুরু করলো। তারা আস্তে আস্তে পিছনে চলে আসতে শুরু করলেন। এক পর্যায়ে এই অবস্থা দেখে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর প্রতি এমন বিশ্বাস রাখতেন, রাসূলের প্রতি এমন ভালোবাসা রাখতেন, যার কারণে তিনি মুসলমানদের পিছু হটার কারণ দেখে, মুসলমানদের এই পিছু হটার অভ্যাস সেটা দেখে তিনি এইভাবে মুসলমানদের উদ্দেশ্যে বিশাল একটা ভাষণ দিয়ে দিলেন, তেজোদ্দীপ্ত একটা ভাষণ দিয়ে দিলেন। যার কারণে ওই ভাষণ দেওয়ার কারণে সাদ বিন আবি ওয়াক্কাসের ভাষণ শুনে যে সমস্ত মুসলমানরা, মুমিনরা, তারা যুদ্ধ থেকে যখন পলায়ন শুরু করে দিলেন, পিছু হটতে শুরু করেন, তারা ওই যুদ্ধের ময়দানে সেই ভাষণ শুনে তারা আবারও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এতক্ষণ ছিল কি? এতক্ষণ তারা পিছনে পিছনে চলে আসতে লাগলেন, কারণ তারা ভাবতে লাগলেন যে কাফেরদের বড় অস্ত্র মজুদ আছে, এখন তাদের কাছে যদি তাদের সাথে যদি আমরা যুদ্ধ করতে যাই তাহলে আমরা কি করতে পারবো না, তাদের সাথে পারবো না। সেজন্য তারা পিছু হটতে শুরু করলেন। এই দৃশ্যটা যখন সাদ বিন আবি ওয়াক্কাস দেখলেন, তিনি এমন একটা ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরে দেখা যায় সেই ভাষণ শোনার পরে তাদের মনোবল শক্ত হয়ে গেল, তাদের শক্তি মজবুত হয়ে গেল, যার কারণে মুসলমানরা আবারও কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এতক্ষণ ছিল যুদ্ধ থেকে পলায়ন করতেছে, কিন্তু ভাষণটা শুনে তাদের উপর মনোবল বৃদ্ধি হয়েছে, তাদের শক্তি বৃদ্ধি হয়েছে। সেজন্য সবচেয়ে বড় বিষয় হলো মানুষের মনোবল থাকতে হবে, মানুষের আত্মবিশ্বাস থাকতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আপনার কাছে বড় কামান থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, কিন্তু যদি আপনার মনের মধ্যে যদি মনোবল না থাকে, আত্মবিশ্বাস যদি না থাকে, তাহলে আপনি কখনো পারবেন? একটু জোরে বলুন, পারবেন? এইভাবে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ভাষণ শোনার পরে মুসলমানরা আবারও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, যার কারণে মুসলমানরা এমনভাবে যুদ্ধ শুরু করে দিলেন, এমনভাবে যুদ্ধ আরম্ভ করে দিলেন, যার কারণে কাফেররা এবার যুদ্ধের ময়দান থেকে তারা পালিয়ে পালিয়ে যুদ্ধের ময়দান থেকে তারা নদী পার হয়ে শুরু করতে লাগলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা এমনভাবে আঘাত করতে লাগলেন মুসলমানরা, তাদের তরবারি যেগুলো আছে সেগুলো দিয়ে এমনভাবে তারা আঘাত শুরু করে দিলেন, যার কারণে তারা এমনভাবে পালাতে লাগলেন যে তারা নদী থেকে পালিয়ে পালিয়ে ওই পাশের যেই দুর্গা আছে সেই দুর্গা দিয়ে চলে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝাতে চেয়েছিলাম এটা হলো সাদ বিন আবি ওয়াক্কাসের তিনি আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, আল্লাহর প্রতি ভরসা ছিল। কারণ তিনি যখন তাদেরকে যখন নদীর মধ্যে যখন ফেলে দিলেন, নদীর মধ্যে যখন তাদেরকে দৌড়ে দৌড়ে যখন তাদেরকে পরাস্ত শুরু করলেন, তখন সাদ বিন আবি ওয়াক্কাস তিনি আজকের খুতবার মধ্যে যে আয়াত এসেছে তিনি সেটা বলে তিনি নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। ওয়া আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। তিনি এই আয়াতটা পড়ে পড়ে এবং তার পিছনে যে সমস্ত সৈন্যরা আছে তারা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম এই দোয়াটা পড়ে পড়ে তারা যুদ্ধের ময়দান থেকে একেবারে নদী পথের মধ্যে চলতে শুরু করলেন। নদী থেকেও ওই কাফের মুশরিকদেরকে বিতাড়িত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে এসেছে যে তারা যখন নদী পথ দিয়ে নদী দিয়ে যখন ঘোড়া নিয়ে যখন যাচ্ছিলেন, খোদা কি কসম, ঘোড়া কি ঘোড়া ঘোড়ার মধ্যে এমন পাওয়ার ছিল, এমন দ্রুতগামী ঘোড়া ছিল, যার কারণে কিতাবের মধ্যে এসেছে যে তাদের ঘোড়া তো ভিজার তো দূরের কথা, তাদের শরীর তো ভিজার দূরের কথা, এমনকি ঘোড়ার খুর পর্যন্ত সেদিন ভিজে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাদ বিন আবু ওয়াক্কাস তিনি বললেন যে শুধু তাই নয়, এই যুদ্ধের ময়দানে এই নদী পার হতে কারো যদি কোনো মান সামাল যদি পড়ে যায় সেটাও বলো, আমি সেটাও তোমাদেরকে ফিরিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন একজন সৈন্য, একজন সাহাবী এসে দাঁড়িয়ে বললেন, হুজুর আমার একটা মাটির একটা পাত্র আছে, সেই পাত্রটা নদীর মধ্যে পড়ে গেছে, নদী দিয়ে যখন আসতে লাগলাম সেই নদীর মধ্যে পড়ে গেছে, আমি সেটা একটু ফিরে চাই, আপনি আমাকে সেটা একটু ফিরিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন এই কথা বলার পরে সাদ বিন আবি ওয়াক্কাস তিনি বললেন যে ওগো নদী, তোমার ভিতরে যা কিছু আছে, এই যে আমার সৈন্যের যা কিছু আছে, তুমি সেগুলো আবার আমাদেরকে ফিরিয়ে দাও। এই কথা বলতে দেরি, সাথে সাথে নদী মহাসাগর সেটা সাথে সাথে বের করে দিলেন। এক পর্যায়ে সেই মাটির পাত্রটা সেটা পানির উপর দিয়ে ভাসতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা কিসের কারণে? এটা হলো ওয়াফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সমস্ত কিছু যারা আল্লাহর উপর ছেড়ে দেয়, আল্লাহর উপর যখন ন্যস্ত করে, তখন সেই সময়ের মধ্যে যখন আপনাকে পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায়, তারপরে খোদা কি কসম, তারপরে আপনার উপর আল্লাহর বিশ্বাস থাকার কারণে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।